দিল্লি বিস্ফোরণ কাণ্ডকে কেন্দ্র করে এবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হয়েছে আসাদউদ্দিন ওয়েসি। কারণ গত 10ই নভেম্বর দিল্লিতে বিস্ফোরণ হয়েছে এবং তার এক সপ্তাহেরও অধিক সময় অতিক্রান্ত, এবং এই ঘটনার পর এবার জঙ্গিদের শনাক্ত করতে না পারার দায় কার প্রশ্ন তুলে আজকে শাহকে তোপ দেগেছেন ওয়েসি। জঙ্গি দলটি কোথা থেকে এসেছে, ওয়েসির আজকে এই প্রশ্ন। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, কি জানতে পারছো?
দেখো, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে কার্যত এখন মোদী সরকার তোমার বিতর্কের মধ্যে রয়েছে। এর মধ্যে অপারেশন সিঁদুর ও মহাদেব অপারেশন চলাকালীন অমিত শাহ দাবি করেছিলেন গত 6 মাসে কোনো কাশ্মীরি তরুণ জঙ্গি গোষ্ঠীতে যোগ দেয়নি। সেই প্রসঙ্গ তুলে এবার আসাদউদ্দিন ওয়েসির তো দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তার প্রশ্ন, কোথা থেকে এই দলটি গজিয়ে উঠল, তাদের শনাক্ত করতে না পারার দায়টি কার বলে তিনি প্রশ্ন তুলেছেন শতাব্দী এক স্যান্ডেলে। কার্যত তিনি এক স্যান্ডেলে তোপ দাগার পাশাপাশি এদিন AIMIM সভাপতি লালকেল্লা বিস্ফোরণের মূল অভিযুক্ত চিকিৎসক উমর মোহাম্মদ ওরফে উমর উন্নবীর যে ভিডিওটি প্রকাশ্যে এসেছে সেটা নিয়েও কিন্তু তিনি মুখ খুলেছেন। তাকে তিনি যা লিখেছেন এই তোমার এক স্যান্ডেলে, তা হলো দিল্লি বিস্ফোরণের অভিযুক্ত উমর নবীর এক তারিখহীন ভিডিওতে আত্মঘাতী বোমা হামলাকে শহীদ হিসেবে ন্যায্যতা দেওয়ার কথা বলা হয়েছে। এক্ষেত্রে একটা তোমার যে বিষয়টি একটা প্রাসঙ্গিক, তা হলো আগে কি লেখা রয়েছে সেটা বলছি, বলা হয়েছে এর ভেতরে রয়েছে বিভ্রান্তি। আর যে বিষয়টা তা হলো ইসলামে আত্মহত্যা হারাম এবং তোমার নিরাপরাধের হত্যা করা একটি তোমার গুরুতর পাপ। এই ধরনের কাজ দেশের আইনের বিরুদ্ধে, এগুলি কোনোভাবেই ভুল বোঝাবুঝি নয়, এটা সন্ত্রাসবাদ অন্য কিছু নয়, পরিষ্কার তিনি জানিয়েছেন। এদিকে দিল্লি বিস্ফোরণের পরেই নজরে এসেছিল আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের অন্দরের জেহাদি কার্যকলাপ। তোমার বিশ্ববিদ্যালয়ের আর্থিক লেনদেনেরও বিস্তর গরমিলের হদিশ মিলেছে। তোমার বিতর্কিত এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জাভেদ আহমেদ সিদ্দিকীকে এই ব্যাপারে গত রাতেই মানে মঙ্গলবার রাতেই গ্রেপ্তার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তোমার বুধবার তাকে 1 ডিসেম্বর তথা 1 ডিসেম্বর পর্যন্ত ইডি হেফাজতে পাঠিয়েছে দিল্লির সাকেত আদালত। বিচারপতি শীতল চৌধুরী তোমার প্রধান শীতল চৌধুরী প্রধান তিনি বলেন, অপরাধের গুরুত্ব বিবেচনা করে এবং তদন্ত যেহেতু প্রাথমিক পর্যায়ে রয়েছে, তাই আমি মনে করি অভিযুক্তকে 13 দিনের জন্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হেফাজতে নেওয়া উচিত। উল্লেখ্য যে বিষয়টি আরো খুব প্রাসঙ্গিক তা হচ্ছে মঙ্গলবার সকালে সংস্থার দিল্লি অফিসে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। একই সঙ্গে এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত 25টি জায়গাতেও একযোগে তল্লাশি চালান ইডি কর্তারা। আল ফালাহর প্রতিষ্ঠাতা জাভেদ আহমেদ সিদ্দিকীকে তোমার জিজ্ঞাসাবাদ করা হয়। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর বহু প্রশ্নের উত্তর না পাওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়। এই প্রসঙ্গেই কিন্তু কার্যত তোমার এবার দিল্লি বিস্ফোরণ নিয়ে প্রশ্নটা এই তুললেন, জঙ্গিদের শনাক্ত করতে না পারার দায়টা আসলে কার? দিল্লি বিস্ফোরণ কাণ্ডে কিন্তু এবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী।
তবে ওয়েসির আজকের এই অভিযোগ কি কোথাও গিয়ে রাজনৈতিক চাপ তৈরির চেষ্টা?
অবশ্যই দেখো, আসলে যে বিষয়টা তোমার বলা হচ্ছে যে কাশ্মীরে 356 তোমার তুলে নেওয়ার পর আর সেভাবে জঙ্গি কার্যকলাপ হয়নি বলে শাসক দল, বিশেষ করে কেন্দ্রীয় সরকার যে তোমার একটা দাবি করে আসছিল, এটাকে মিথ্যা প্রমাণ করে নিজেদের রাজনৈতিক অবস্থান মজবুত করতে 356 ধারা তুলে নেওয়ার বিষয়টি প্রমাণ করতে চাইছে বিরোধীরা যে এটা মোটেও কোনো ফলপ্রসূ কোনো উদ্যোগ ছিল না। এই কারণে এইভাবেই সেই দৃষ্টিকোণ থেকে চাপ দেওয়ার লক্ষ্যেই কিন্তু এই ওয়েসি এই যে এই মন্তব্য যে যদি কেউ তার তিনি বোঝাতে চেয়েছেন অবশ্যই কিন্তু তোমার জঙ্গিরা যোগ দিচ্ছেন, যুবকরা জঙ্গি বাহিনীতে তারা সামিল হচ্ছেন, কিন্তু যদি সরকার বা যে ধরনের সংশ্লিষ্ট যারা তদন্তকারী সংস্থা রয়েছে তারা যদি এই ধরনের জঙ্গিদের শনাক্ত করতে না পারে, এর দায়টা কার বলে কিন্তু একটা তির্যকের সুরে তার এক স্যান্ডেলের প্রশ্ন তুলেছেন ওয়েসি।
হুম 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 ধন্যবাদ। অর্থাৎ তার অভিযোগ, কেন্দ্রীয় সরকার শুধু বড় বড় কথা বললেও বাস্তবে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা আগের তুলনায় আরো দুর্বল হয়ে পড়েছে তিনি অভিযোগ করেছেন, এবং যার কারণে স্বরাষ্ট্র মন্ত্রকের জবাবদিহি আজ তুলেছেন কিংবা দাবি করেছেন ওয়েসি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।